আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল হুজুরদের উদ্দেশ্যে একটা কথা, হুজুর বলেন তো, বিয়ের আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকা কি বৈধ না অবৈধ? তো যদি অবৈধ হয় তাহলে হুজুররা কেন এই কথাগুলো পাবলিকরে, জনগণরে আরও ই করে দেয়, সচেতন করায় দেয় যে গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার, আমি এইগুলো গিফট করছিলাম, এই সেই। কেন হুজুররা যদি এইগুলো বলে, সাধারণ পাবলিকরা, মূর্খরা যারা ভালো মতো লেখাপড়া পারে না, জানে না, তারা কি করবে? তো আপনি আগে কথাগুলো শোনেন, তারপরে।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম, and after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুম, ওর গার্লফ্রেন্ড রে যে যে এই হুজুরটা, আমি আমি মাঝে মধ্যে বলি যে কিছু কিছু হুজুর আছে লুচ্চ হুজুর, ওই সমস্ত হুজুরদের সমাজেও কোনো দাম নাই, তাদের কথারও কোনো দাম নাই। তারা কি লেখাপড়া, ইনি কি ভালোবাসার জন্য কি উনি লেখাপড়া করছিলেন মাদ্রাসাতে, আল্লাহ পাক জানে। ইনার মুখী কেডা কোন ছবি করলো, কেডা কোনভাবে কি গান গেল, কোন গানটা ভাইরাল হলো, কারে ভালোবাসা, এই সমস্ত আলাজালা। উনার শিক্ষক কি উনারা ওইগুলো শিখাইছে? আর সেইগুলো নিয়ে উনি পাবলিকের সামনে ওইগুলো শিখাচ্ছে। উনার বলল কি কথাটা দেখেন, যে আমার আমার গার্লফ্রেন্ডরে আমি কিছু বই গিফট করেছিলাম, তো সে সেগুলো প্রত্যাখ্যান করছে, নি নাই, রাখি নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। তা সে রাখি নাই, ভালো করছে রাখি নাই। আপনি গার্লফ্রেন্ডরে বলেন, গার্লফ্রেন্ডটা কি, এ কি বৈধ সম্পর্ক? সি সি সি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো দেখেন, এই দুই একটা হুজুরের কারণে আমাদের অনেক হুজুরদের সম্মান চলে যায়। তাই যদি আপনি অনলাইনে থাকেন, আমার ভিডিওটা যদি দেখেন, তা ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনি কি করবেন না করবেন সেটা আপনার ভিতরে রাখেন। আপনি কেন পাবলিক সিট করতেছেন? পাবলিকরে শিখাচ্ছেন আপনি না যে গার্লফ্রেন্ড রাখা যায়, অবৈধ সম্পর্ক জাহেজ আছে। আপনারা এখন এটাও চালু করে দেন যে অবৈধ সম্পর্ক জাহেজ আছে। আর কি করবেন দুনিয়ায়? আপনাদের জন্যই এই যে এখন গজব পড়তেছে দুনিয়ায়, বাংলাদেশটাই তো পুরো গজবে ভরে গেছে। এটা কি মারামারি, এই যে শিক্ষিত ছেলে ফেলে কিভাবে একেবারে পাখির মতো গুলি খাইয়ে খেয়ে মরে যাচ্ছে, রাস্তায় রক্ত রক্তর বন্যা বয়ে যাচ্ছে। এটা কি আল্লাহর গজব না? হুম, অবৈধ সম্পর্কের বই গিফট করেন, তারপরে বলেন কি, বলেন সবাই সুবহানাল্লাহ। কি যে বলতে ইচ্ছা করে আমার, তা আমি আর বলে শেষ করতে পারবো না যে কি বলতে ইচ্ছা করে। এদের মধ্যে সুবহানাল্লাহ বলার কি আছে? সুবহানাল্লাহ কোথায় বলতে হবে, মাশাআল্লাহ কোথায় বলতে হবে, আলহামদুলিল্লাহ কোথায় বলতে হবে, ইনশাআল্লাহ কোথায় বলতে হবে, ওই সমস্ত হুজুরদের এখনো জানা নাই যে কোথায় সুবহানাল্লাহ বলতে হবে। তো সবাই ভালো থাকবেন। এই হুজুরটার ভিডিও একেবারে ব্লক করে দেবেন, কেউ দেখবেন না।